লাগে, যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যৌতুক ছাড়া যে আপনাকে বিয়ে করবে সেই আপনার সাথে যোগাযোগ করবে, তাহলে আপনি রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, তাতে আমি রাজি আছি।
আচ্ছা, তো বাবা মা নেই নাকি?
না, বাবা নেই, মা আছে।
আচ্ছা, তো বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
আচ্ছা, তো মা কি করে?
মা এখন আপাতত কোনো কাজ কাম করে না, অসুস্থ তো তাই।
আচ্ছা, কয় ভাই বোন?
গেলের ভাই নাই, বোন আছি আমরা দুইজন।
আচ্ছা, তো আপনি বড় নাকি ছোট?
না, আমি বড়।
আপনিই বড়। তো ছোট বোনের বয়স কত?
এই 15 বছর।
ও, 15 বছর। আচ্ছা, তো এখন ছোট বোন আর আপনাকে নিয়ে কি চিন্তা করছেন?
আমি আপাতত দর্জি কাজে আছি, দোকানে কাজ করি তো। তো
হ্যাঁ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ একটি গ্রামে এসেছি, সামনে এক বোন বসে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
মেঘলা।
আচ্ছা, তো মেঘলা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন, মানে কি কারণে বলবেন?
ক্যামেরার মাঝে আসছি আসলে অনেকের কাছেই শুনছি প্রতিবেদনে আসলে নাকি জীবন বদলায় যায়, উনি বিয়ে শাদী করতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গরিব হয়েছেন কি? আপনাকে দেখতে দেখা যাচ্ছে অনেক সুন্দর স্মার্ট, কিন্তু শৈলী কি লেখানো আছে যে গরিব নাকি বড়লোক?
না, শরীরে তো লেখা নাই গরিব বড়লোক, কিন্তু অনেকে দেখা যায় বিয়ের জন্য আসলে ঘর বাড়ি বা আর্থিক অবস্থার দিকে বিবেচনা করে বিয়েটা সামনের দিকে আগায় না। তো যদি কোনো প্রবাসী ভাইদের যদি ভালো